এই মুহূৰ্তত জনাব লৈছো এটা ব্ৰেকিং নিউজ। গৌৰীপুৰত হানি খুচি হত্যা এগৰাকী ব্যক্তিক। গৌৰীপুৰ খাছ খামাৰাত সংঘটিত হয় এই হত্যাকাণ্ড। মনিৰুজ্জামান শ্বেখ হাছান নামৰ ব্যক্তিক ঘৰৰ ভিতৰত সোমাই হানি খুচি হত্যা কৰাৰ অভিযোগ উত্থাপন ভুক্তভোগীৰ। একে গাঁৱৰে দুটা ফৈদৰ মাজত চলি আছিল সংঘাত। ঘটনা সংক্ৰান্তত গৌৰীপুৰ আৰক্ষী থানাত দাখিল কৰিছিল এজাহাৰ। তাৰ পিছতো ভয়ংকৰ মাৰপিটৰ ফলত এজন ব্যক্তিৰ মৃত্যু হয়। আমি পুনৰবাৰ জনাব লৈছো এক গুৰুত্বপূৰ্ণ খবৰটি। গৌৰীপুৰত হানি খুচি হত্যা এগৰাকী ব্যক্তিক। গৌৰীপুৰ খাছ খামাৰাত সংঘটিত হয় এই হত্যাকাণ্ড। মনিৰুজ্জামান শ্বেখ চাহা নামৰ ব্যক্তিক ঘৰৰ ভিতৰত সোমাই হানি খুচি হত্যা কৰাৰ অভিযোগ উত্থাপন ভুক্তভোগীৰ। একে গাঁৱৰে দুটা ফৈদৰ মাজত চলি আছিল সংঘাত। ঘটনা সংক্ৰান্তত গৌৰীপুৰ আৰক্ষী থানাত দাখিল কৰিছিল এজাহাৰ। তাৰ পিছতো ভয়ংকৰ মাৰপিটৰ ফলত এজন ব্যক্তিৰ মৃত্যু হয়।
কি হৈছিল আজি?
আজি আমরা থানা গেছি, মানে আমাক বহুত জ্বলাই কয়, ঘৰৰ পৰা ওলালে ৰেপ কৰিম, সেইটো কৰিম। আহি চাওঁ যে আমাৰ ডাঙৰ দাদা আছিল, মাৰি থৈ গৈছে এনতে।
কোনে মাৰিলে?
ওই মনোৱাৰ এনতে।
কোনে মাৰে?
মনোৱাৰ, এই তালে বিচ্ছু, মইনুল এনতে। আৰু গন্ডাৰ, আমি নাম নাজানো ছাৰ, ইমানকেইটা নাম, চৈদুল, চিকে, এইবিলাক বহুত মানুহ আছে ছাৰ, আমি নাম নাজানো ইমান ক'ব। কাজিয়াটো বহুত দিন আগত যে মাৰ্ডাৰ এটা হৈছিল, সিহঁতে কৈছে এইটো বদলা ল'ম, আজি ল'লে এইটো বদলা আমাৰ মানুহ মাৰি। মনোৱাৰ এনতে মাৰিলে। মনোৱাৰ, তালে, বিচ্ছু, চৈদুৰ, গন্ডাৰ এনতে বহুত এটা গেং আছে, বহুত ডাঙৰ এটা।
নাম কি আছিল?
মনুলুজ্জামাল। অ, তেওঁক মাৰিলে আৰু ভৰি ভাঙি থৈ দিছে।
তেওঁক কি একেবাৰে মাৰি পেলালে নেকি?
মনুলুজ্জামালক একেবাৰে মাৰি পেলাইছে। আৰু এটা দাদাক ভৰি ভাঙি কঁকাল ভাঙিছে।
আজি এইটো?
এইটো আমিতো কেইটাত বা থানাত গৈছো, 7টা 7:30 নে বাজে ঘৰত থানাত গৈছো, আহি চাওঁ এতিয়া এনেকুৱা। আমাক ন্যায় লাগে, আমি ঘৰৰ পৰা ওলাব নোৱাৰো, কয় ৰেপ কৰিম, ঘৰৰ পৰা টানি লৈ ৰেপ কৰিম। আমাক ন্যায় লাগে। আমাৰ গিৰেক চবকে নাইকিয়া কৰি দিছে ঘৰৰ পৰা, কোনো ঘৰত নাই।
কোনে কয় ৰেপ কৰিব আপোনাক?
ওই মনৰ এন্তে কয়, গণ্ডাৰ এন্তে কয়, এই মইনুল ইয়াতে মংগল ল'ৰা এন্তে কয়, ঘৰৰ পৰা ওলা, মাইকী চবক ৰেপ কৰিম। আমাক কয় কি লাগে? ইনচাফ লাগে। আমাৰ ঘৰত কেনেকৈ থাকিম? মতা চবক খেদাইছে, ল'ৰা ছোৱালী স্কুলত যাব নোৱাৰে, বাচ্চাক ধৰি মাৰে। পৰশুদিন দুটা মোৰ যাওক মাৰিছে, এই যে টাৰ্ণিঙত মাৰিছে, আমাৰ ইয়াতে মাৰিছে, মাথা চাথা ফাটাই দিছে, এটা মেডিকেলত এডমিট আছে। এতিয়া আমাক কি ৰক্ষক কি কৰে, ভাল কৰি আমাক কৰি দি যাওক, ৰক্ষা কৰি দি যাওক, আমাৰ জানটো, আমাৰ ইজ্জতটো ৰক্ষা কৰি যাওক। ওলাইছে, দাও হাতী লৈ খুচি মাৰিছে, হাতিয়াৰ পাতি লৈ লগত লৈ আহিছে। আমিতো এইচব নাই, আমি নাছিলো, আহি চাওঁ তেজে তেজ ঘৰ। এই বহুত কেইটা নাম আছে, খালি কেইটামান আমি নাম জানো, ইমান নাম নাজানো। চব এতিয়া বহুত মানুহ আছে, আৰু আহিব ক'ব আপোনালোকক।
অল্প ডাউন কর না, বেশ।
আজকে ঘটনাটা হইছে, আমরা সবাই মিলি, আমার একটা কেস হইছে পরশুদিন মারামারি, তিমনিত মহিলাগুলো ধরি পুরুষে মারছে, মনোয়ার হরে পার্টি। তার জন্য আমরা আজকে অ্যাকশন আনার জন্য আমরা কিসত গেছি, থানাত গেছি মহিলা গিলে। ওমরা দেখছে নাকি আমাক তিমনিত, তা তিমনিত দেখার পরে ফাঁকা বাড়ি পাইছে, মানে মনিরুজ্জামান নামে কোনো কেস নাই, মার্ডারি কেস। আর বাহি মানুষগুলোর নামত সব মানে মিথ্যে কেস দিয়ে আছিল, বহু কেস দিছে। বহু কেস দেওয়ার পরে আজকে এই অকামাইটা করছে। এর থেকে ফোন গেল বাড়িত, মারামারি, দৌড়াদৌড়ি, আসি দেখি একদম আমার অবস্থা কিছু থয় নাই, বুঝছেন?
রক্তাক্ত অবস্থা নাকি?
রক্তাক্ত অবস্থা, মানে ঘর ভাসি গেছে রক্ত দিয়ে।
উপরে তুলে দিস.
আমরা এটাই উচিত বিচার চাই। আমাক 3 বছর থাকি হ্যারাসমেন্ট করি আছে, হ্যারাসমেন্ট করি আছে। আমরা বাড়ি ঘর
আপনাক কোনে হ্যারাসমেন্ট কৰি আছে?
এই মনোয়ার হরে আমাক মিথ্যে কেসত ফাঁসি দিয়ে আছে। আমরা বাড়ি ঘর সব ছাড়ছি, ছাড়ি আমরা যাই।
আজি কি হ'ল? আজি কি হ'ল?
আজি কি হ'ল?
আজি তো এই ঘটনাটা ঘটি গেল।
কি কি ঘটনা ঘটিছে?
মানে আমরা আসি দেখি, বাড়ি থেকে ফোন গেল, আসি দেখি মার্ডার করে দিয়ে গেছে। আমাক নিয়ে গেছে, মহিলা গেলে সবাই মিলে আমরা থানা গেছি। লুৎফা বিবি হর ভাই, আসমা টাসমা এলে মারামারি করছে।
ইয়াত
পরশুদিন আটকা আটকে মারামারি করছে, সবাই মিলে আমরা থানা গেছি।
কাক মাৰিলে?
আজি কাক মাৰিল?
আজি মারছে, মনিরুজ্জামানক মারছে। মনিরুজ্জামানক আটকাবার গেছে আমার জেঠতো ভাই, তাকে ফির ঠ্যাং ডাঙে ডুঙে ভাঙি দিছে।
মনিরুজ্জামান কি ইয়াতে নিঃশ্বাস ত্যাগ কৰিছে নেকি?
ইহাতে নিঃশ্বাস ত্যাগ করিছে। আসি দেখি আমরা ঢেকাঢেকি করি, কোনো নিঃশ্বাস নাই।